হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই জায়গায় আলুর দমের একটা তৈরি হচ্ছে। এই ডালটা প্রথমে ডেগের ভিতরে দিয়ে সিদ্ধ করা হচ্ছে। এই হচ্ছে বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট, সে বলতেছে যে ভাই ডালটা কিভাবে সিদ্ধ করা হচ্ছে এটা একটু দেখান। দেখানো হচ্ছে। আর উনি হচ্ছে মেইন বাবুর্চি। ওই সাইডে মশলাগুলো বাটা হচ্ছে, আরও সাথে কয়েকজন লোক আছে, সবাই মিলে কাজটা করতেছে। অনেক সুন্দরভাবে কাজটা হচ্ছে। আর এই পাশে গরম পানি তৈরি করা হচ্ছে আলুর দমে দেওয়ার জন্য। অনেক সুন্দরভাবে বাবুর্চি সাহেব কাজ করতেছে এবং ডাউলের ভিতরে কি দিবে সেটাও দেখালো। গরুর মাংস চর্বিও আছে, একটু গরুর মাংসও আছে ওর ভিতরে, দুই রকম মিলিয়ে অনেক সুন্দর। ডালটা এখন ঢেকে দিতে চাচ্ছে, ঢেকে দিচ্ছে। তার আগে আর একবার দেখাচ্ছে আপনাদের কিভাবে ডালটা সিদ্ধ করতে হবে। অনেক সুন্দর বাবুর্চি অনেক সুন্দরভাবে রান্না করে, অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। এটাকে গাইটে সিন্নি বলা হয় আমাদের এলাকায়। অনেকজনের ভাগে এই কাজটা করে থাকে, অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। সাথে আরও কয়েকজনে আছে, সবাই মিলে কাজ করতেছে। কাজটা অনেক সুন্দর হবে। এবং ডালটা চেক করলো যে ডালটা সিদ্ধ হয়েছে নাই। অনেক সুন্দরভাবে কাজ করতেছে তারা, অনেক সুন্দর হয়েছে। সবাই সম্ভব হলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।